জাদু ঘুরে যাবে চোদ্দ দিন একটি আয়াতের আমল করতে পারলে যে আপনার উপরে জাদু করেছে তার জাদু তার উপরে চলে যাবে অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদু টোনা করা হয় আমরা অসুস্থ হয়ে যাই বিবাহ বন্ধ হয়ে যায় সন্তান কথা শুনে না স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এই যে ব্ল্যাক ম্যাজিক জাদু জাদুটনা যে করবে তার উপরে ঘুরিয়ে দেওয়ার চমৎকার একটি আমল রয়েছে এই যে আমরা বিশেষ করে আমাদের কাছের মানুষ যারা আছে তাদের উপরে কিন্তু তারাই কিন্তু মানুষের উপরে ব্ল্যাক করে থাকে কুফুরি কালাম করে থাকে এটা কিন্তু সত্য অনেকে এটা বিশ্বাস করে এটা সত্য যার কারণে মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন সে একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে পর্যন্ত চলে যায় এটা কিন্তু সত্য এই যে দুশ্মনী কারণেই কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে তিনটি কারণে মানুষ ব্ল্যাক ম্যাজি করে এক নাম্বার হচ্ছে দুশ্মন কারণে শত্রুতার কারণে করে দ্বিতীয় নাম্বার হচ্ছে হিংসার কারণে আপনার লাইফে ডেভেলপ হচ্ছে এটা সে সহ্য করতে পারে না হিংসার কারণে করে এবং তৃতীয় নাম্বার হচ্ছে লোভে পড়ে করে কারণ আপনাকে যদি অসুস্থ করে

রহমেতল্লির মুমিনিন আল্লাহ তালা এই মুমিনদেরকে কোরআনের ভিতরে শেফা দিয়েছে কোরআনের ভিতরে রহমত রয়েছে শেফা রয়েছে এজন্য কি করবেন এই আমলটি করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে মাস্ট হয়ে আপনাকে পাঁচ ওখান নামাজ পড়তে হবে আমল করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে এবং অবশ্যই আল্লাহতালার প্রতি পরিপূর্ণ একী থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আল্লাহ তালার কোরআনের একটি আয়াত আয়াত হচ্ছে 21 ايه نمبر برار بش نمبر, نمبر, نمبر لاين الأحزاب وَرَدَّ اللَّهُ الَّذِينَ كَفَرُوا بِغَيْزِهِمْ لَمْ يَنَالُوا خَيْرًا وَكَفَ اللَّهُ الْمُؤْمِنِينَ الْقِتَالُ وَكَانَ اللَّهُ قَوِيًّا عَزِيزًا সুরাতুল হাজাবের কত নম্বর আয়তীশ নম্বর আয়াত এই আয়াতটি দরকার মুখস্থ করে নেবেন যেহেতু চোদ্দ দিন আপনাকে টানা আমল করতে হবে আয়াতটি একুশ নম্বর পারার বিশ নাম্বার বিস্টার চার পাঁচ নম্বর লাইন সুরাতুল হাজাবের পঁচিশ নম্বর আয়াত এটা হরদুল্লাহল্লা একা ফারু বিজয় জিহিম লেম মেনেলু ফৈ র ওয়াকাফুল্লাহ মিনিল কেদাল আমলটি কিভাবে করবেন আমি আপনাকে বলে দিচ্ছি ফজলের নামাজের পরে এবং আসরের নামাজের পরে প্রতিদিন দুইবারে আমলটি করতে হবে টানা 14 দিন আমলটি করবেন ফজরের নামাজের পরে আপনি বসবেন বসে আয়াতুল কুরসি একবার পড়বেন পরে এরপরে আপনি আউযুবিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির একবার পড়বেন এরপরে আপনি এই আয়াতটি পড়বেন ওয়া রাদ্দাল্লাহু ল্লাযিনা কাফারু বিগয়সিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনা আল কিতাল ওয়া কানাল্লাহু ক্বাবিয়্যান আযীয। এই আয়াতটি পড়ে আপনি বুকে ফু দিবেন এরপরে হাতে ফু দিবেন এরপর পুরো শরীরটাকে আপনি মাসাজ করে দিবেন এভাবে আপনি যতটুকো হাত যায় মাসাজ করে দিবেন ইনশাআল্লাহ তাহলে এভাবে বার পড়বেন কয়বার এগারোবার এতটি এগারো করবেন একবার পরে ফু দিলেন আবারও পড়বেন হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন আবারও আপনি আউজ্লাহিমিন একবার করবেন এরপরে আয়াতটি একবার পড়বেন আবারও শরীরে ফু দিবেন আপনার বুকে ফু দিবেন এবং হাতে ফুদিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন তাহলে আপনি বার পড়বেন এগারো বার শরীরে ফু দিবেন এরপরে আপনি একটা নিয়ে সেখানে কিছু পানি একবার এবং আয়াতটি একবার গ্লাসে ফু দিবেন এবার এগারো বার আপনি আয়ারটি পড়বেন এগারো বার এখানে ফু দিবেন গ্লাসে ফু দিয়ে ওই পানিটা খাবেন ইনশাল্লাহ টানা চোদ্দ দিন যদি আপনি আমলটি করতে পারেন যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে না করেছে এই জাদু তার উপরে